অন্যের উপর অত্যাচার, জুলুম কিংবা অন্যের হক মেরে খাওয়া যেমন ঠিক না, ঠিক তেমনিতেই রিজিক কিংবা রিজিক আসার মাধ্যমগুলোকে দূরে ঠেলে দেওয়া কিংবা অপদস্থ করাটাও ঠিক না। আজকে আমি আসলে একটা অন্যরকম একটি বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। সেটা হচ্ছে আমারই সাথে ঘটে যাওয়া একটি ঘটনার ব্যাপারেই শেয়ার করার চেষ্টা করবো আর কি। তো আমি দুই হাজার উনিশ সালে যখন ইন্ডিয়াতে যাই, কলকাতাতে ঘোরার জন্য কিংবা সেখানে ব্যবসায়িক কিছু কাজও ছিল, আমিও আমার বন্ধু মিলে সেই সেই সময় সেই দোকান সেখানে ঘোরাফেরা করতেছিলাম এবং বিভিন্ন জায়গায় কিন্তু সে সেই সময় আমরা ঘোরাফেরা করি। এবং ঘোরাফেরা শেষে যখন আমরা কলকাতার মার্কুইজ স্ট্রিটে আসি, তখন চাচ্ছিলাম যে আসলে আমরা তো দেশে ফিরে যাব। ঠিক তখনই চাচ্ছিলাম যে আসলে দেশের যারা আমাদের বন্ধু বান্ধব কিংবা পরিবার আছে এদের জন্য কিছু কেনাকাটা করে নিয়ে যাই। এর মধ্যে আমার ফ্রেন্ডের ওয়াইফও চাচ্ছিল যে তাদের জন্য যাতে কিছু কসমেটিক্সের আইটেমগুলো কিনে নেওয়া হয়। তো সেই সুবাদে কলকাতার যেই মার্কুইট মার্কুইজ স্ট্রিট আছে, যে নিউ মার্কেট, সেইখানে আমরা কেনাকাটার জন্য যাই এবং বিভিন্ন জিনিস কিন্তু সেখানে কিনতে থাকি। তো সেই সময়ে একটা কসমেটিক্সের দোকানে গিয়ে আমরা সেখানে সেলসম্যানকে বললাম যে আসলে আমাদের এই জিনিসটা লাগবে, এটা আছে কিনা। তো তারা বললো যে আছে, বা ওই কোম্পানি নেই, অন্য কোম্পানির আছে। তো বললাম যে আমরা আসলে দেখি এটা বিষয়টা কিরকম, যে একটু নামান। তখন সে হয়তো একটু কষ্টের সহিতই সে আসলে জিনিসগুলো নামায়, কারণ জিনিসগুলো অনেক ওপরে ছিল। তো টুল টুল বসিয়ে সেখান থেকে হচ্ছে জিনিসগুলো নামায় এবং নামানোর পরে সেগুলো সে এটা সেটা বলতে থাকে। তো পরবর্তীতে আমরা বললাম যে আসলে আমরা আসলে ওই কোম্পানি খুঁজতেছি, এইটা চলবে না বা এটার সেই কাজের জন্য উপযোগী না, তো আমরা আর সেটা নেই না। তো আমরা চাইলাম যে আরো কিছু দেখি দোকান, সেখানে যদি পাই তাহলে হয়তো আমরা নিতে পারবো। তখন সেলসম্যান আমাদেরকে উত্তরে এত মানে জঘন্যভাবে একটা উত্তর দিল, যেটা আসলে বলার মতো ছিল না। সে আসলে বলল যে আপনারা বাঙালিরা কেন কেন যে এখানে আসেন, এসে আমাদেরকে সুদি খাটাইতে থাকেন, মানে লাভ লাভ আরো কত কিছু বললো আর কি। তো আসলে লজ্জায় তখন সেখান থেকে চলে আসলাম, কারণ আমার সেলসম্যানশিপ লাইফে আমিও তো সেলসম্যানশিপ করেছি দীর্ঘ একটা সময়, এখন হয়তো ছোটখাটো একটা ব্যবসায়ী হয়েছি। তো সেই সময় আমরা কখনোই কাস্টমার যতই আমাদেরকে দিয়ে শ্রম দেওয়া বা আমরা কাস্টমারের সাথে যতটাই সময় দিই, যদি কাস্টমার নাও নিতে চায়, কখনোই কাস্টমারকে রিয়েক্ট করে কিংবা এমন আচরণ করিনি যাতে সে কষ্ট পায়। তো সেই দিনের আচরণে আসলে আমাদের কাছে খুব কষ্ট লেগেছিল এবং সে যেইভাবে আমাদের বাংলাদেশকে বা বাংলাদেশিদেরকে উপস্থাপন করতেছিল সেটা আসলে বলার মতো না। তখন সেখানে আমি আর বন্ধু আসলে বলতে লাগলাম যে আসলে তারা তো চলেই বাংলাদেশিদের দিয়ে, শুধু এখন আমাদেরকেই তারা অপদস্থ করতেছে। তো এরকম যদি জুলুম হয়, এটার প্রতি প্রতিফল কিন্তু ভবিষ্যতে কিন্তু পাবে তারা।
তো আজকে যে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, বর্তমানে হচ্ছে কলকাতার যে ব্যবসায়ী পরিস্থিতি সেটা নিয়ে। তো সেদিনের ঘটনার পর নিজের মনের মধ্যে একটা আসলে খুব জাগছিল যে আসলে কলকাতার হয়তো এরকম এমন একটি সময় আসবে যে তারা এখন বেশি কাস্টমার, এই জন্য আমাদেরকে অপমান বা অপদস্থ করলো। তো এমন সময় আসবে যে যখন আসলে তারা কোনো কাস্টমারই পাবে না। এখন কিন্তু কলকাতার এই নিউ মার্কেট এরিয়াতে বা মার্কেট স্ট্রিটে সেই অবস্থায় কিন্তু চলতেছে। সেখানে কিন্তু বাংলাদেশি পর্যটকরা না যাওয়ার ফলে ধীরে ধীরে কিন্তু সেখানের ব্যবসায়ীরা ব্যবসা ছেড়ে দিতে বাধ্য হচ্ছেন। এবং হোটেলগুলোতে যেটা দেখা যায় এই পর্যন্ত পঁয়তাল্লিশটারও বেশি হোটেল সেখানে বন্ধ হয়ে গেছে এবং খাবারের হোটেলগুলোতে যে একটা রমরমা ব্যবসা ছিল, বিশ বাইশ জন তারা শ্রমিক কাজ করাতো, সেখান থেকে কিন্তু এখন একজন শ্রমিকের তারা বেতন দিতে হিমশিম খাচ্ছে। তো অনেকগুলোই বিষয় সেখানে দেখছিলাম এবং সব থেকে আকর্ষণীয় বিষয় যেটা সেখানে লাগলো সেটা হচ্ছে সেন্ট মার্টিন নামের যে একটা পরিবহন আছে সেটার যে একটা কাউন্টার, সেই কাউন্টারটি এখন কাপড়ের দোকানে পরিণত হয়েছে, এরকম একটি নিউজ দেখলাম। দেখে আসলে বিষয়টা খুব খারাপও লাগলো, আবার ভাবলাম যে আসলে এরা তো আসলে বাংলাদেশিদেরকে অপদস্থ করতো বা জুলুম করতো এক প্রকার, সেটার হয়তো প্রতিফল এখন ঘটতেছে। তো সেন্ট মার্টিন যে কাউন্টারটি আছে কলকাতার মার্কুইস স্ট্রিটে, সেটার যে যিনি দায়িত্বে আছেন তিনি যেটা বললেন যে একসময় যখন বাঙালিরা আসতো তখন আমরা সারাদিনে আধা ঘন্টা পর পর বা এক ঘন্টা পর পরই কিন্তু তাদের বাস ছেড়ে এবং ভরপুর যাত্রী সহ বাস সহ কিন্তু তারা বাসগুলোকে সেখান থেকে ছাড়তো। তো এখন তারা সারাদিনে হয়তো দুইটা তিনটা বাস ছাড়ে, তাও পুরোপুরি ভাবে ভরে না। তো যার ফলে যাত্রীর অভাবে আসলে তাদের ব্যবসাও হচ্ছিল না। শেষ পর্যন্ত সেই সেন্ট মার্টিন বাস কাউন্টারে কাপড়ের ব্যবসা দিতে তারা বাধ্য হয়েছে, কারণ বিপুল পরিমাণ একটা ভাড়া দিতে হয়, তো যাত্রী সেবা দিয়ে তো সেই ভাড়া উঠতেছে না। সেই ক্ষেত্রে তারা এই বিকল্প মানে ব্যবসাটি বেছে নিয়েছে। তো সবশেষে যেটা দেখলাম যে কলকাতার হসপিটালগুলোতেও সেখানে এখন আর রুগী যাচ্ছে না এবং হোটেলগুলোতেও তেমন একটা কোনো পর্যটক সেখানে যাচ্ছে না। তো এই না যাওয়ার ফলে দিনে দিনে সেখানের মানুষগুলো কিন্তু তাদের কর্ম হারাচ্ছে এবং তাদের ব্যবসাগুলো কিন্তু হারাচ্ছে। তো আসলে তাদেরকে বলবো, এখন তারা বুঝতেছে আসলে বাঙালিদের গুরুত্বটা কি সেইখানে। আমরা যখন ভরপুর মানুষ যেতাম তখন তারা আমাদেরকে অপদস্থ করতো, আর এই বাঙালিদের দিয়েই তারা কিন্তু চলতো। বাংলাদেশিরা যেত সেখানে কেনাকাটা করতো, এদের দিয়েই কিন্তু তাদের জীবিকা আহরণ চলতো। তো তখন যখন তাদের উপর এই কাস্টমারের চাপ ছিল তখন কিন্তু বাংলাদেশি মানুষদেরকে বিপুল পরিমাণে অপদস্থ করছে, যেটা নাকি আমাদের ইসলামিক দিক থেকে যেটা বলা যায় যে আসলে রিজিককে তারা অপদস্থ করছে। আমরা হচ্ছি তাদের রিজিকের একটি মাধ্যম, যে আমরা সেখানে গিয়ে কেনাকাটা করব, তাদের আয় আয় ইনকাম হবে। কিন্তু সেটা আমাদেরকে সম্মান না করে তারা আমাদেরকে কিন্তু বিপুল ব্যাপক পরিমাণে কিন্তু অপদস্থ করে, যার ফলশ্রুতিতে এখন পাঁচই আগস্টের পরে যখন বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক বিনষ্ট হলো, তখন কিন্তু ভারত আমাদেরকে ট্যুরিস্ট ভিসা দেওয়া বন্ধ করে দিল। তো যার ফলে কলকাতার এই মার্কুইজ স্ট্রিটের ব্যবসায়ীরা দিনে দিনে ধ্বংস হতে শুরু করেছে। এভাবে যদি চলতে থাকে তাহলে তাদের ব্যবসা শেষ তো হবেই এবং তাদেরকে রাস্তায় ভিক্ষে করা ছাড়া কিন্তু উপায় নেই। তো আসলে যেটা বলবো, আসলে মানুষের উপর যেমন জুলুম করা কিংবা পরে হক মেরে খাওয়া, শুধু মানুষ নয় যে কোনো প্রাণীর উপরে কিন্তু জুলুম করা এটা পুরোপুরিভাবে অন্যায়। এবং রিজিককে কখনো অপদস্থ করতে নেই, তাদের রিজিকের আসার মাধ্যমগুলোকে কিন্তু অবশ্যই সম্মান করা উচিত।